কিছু কিছু রাজনৈতিক দল মিটিং মিছিল করে রাজ্যে করোনা সংক্রমণ বাড়াচ্ছে। এইভাবেই বিজেপিকে নাম না করে আজকের প্রশাসনিক বৈঠকে বিজেপিকে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি কালী পুজো, দীপাবলি এবং ছট পুজো নিয়েও গাইডলাইন দিয়েছেন। শুনে নেব তিনি কি কি বলেছেন।
প্রথমে মিটিং শুরু করবার শুরু করবার সময় আমি সবাইকে শুভ বিজয়া এবং আগাম শুভ দীপাবলি, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, তার সকল অভিনন্দন জানাচ্ছি সকলকে। দুর্গাপুজো আপনারা খুব শান্তিপূর্ণভাবে করেছেন। আমি অ্যাডমিনিস্ট্রেশনের সকলকে, পুলিশের সকলকে এবং আমি সমস্ত ক্লাবগুলোকে, পুজো কমিটিগুলো থেকে শুরু করে সর্বধর্ম সমন্বয় সকলকেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিন কালী পুজো আছে, দীপাবলি আছে, ছট পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে। ঠিক এইভাবেই শান্তিপূর্ণভাবে যাতে কোভিড স্প্রেড না করে, মানুষের কোনো অসুবিধে না হয়, এটা দেখে নিয়ে আমরা যতটা পারবো আমরা চেষ্টা করব নিজেদের দায়িত্ববদ্ধতা, নিজেদের দায়িত্বশীলতাকে বজায় রেখে ক্লাবগুলো আমাদের হেল্প করবেন, প্রশাসন তাদের সাথে কথা বলে নেবেন জেলা ওয়াইজে, ব্লক ওয়াইজে, যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। বিসর্জনের ব্যাপারটাও দেখে নেবেন, বাজির ব্যাপারটাও দেখে নেবেন। একটা গাইডলাইন্স অলরেডি দেবে, স্টেটও দেবে, কারণ ওদের একটা মিটিংও আছে। গাইডলাইন্স দেওয়ার পরে সেই মতো আপনারা কাজ করবেন। কালী পুজোর বিসর্জন ও দুর্গা পুজোরটা মনে রাখবেন, একবারে না করে দুদিন দুদিন টাইম নেবেন, যাতে একই দিনে সব একসাথে না বিসর্জন করে, আর বিসর্জনের নামে বড় বড় মিছিল না করে। কেউ কেউ আমি দেখতে পাচ্ছি প্যান্ডামিক ল মানছেন না, এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাই স্থানীয় মানুষকে, সাধারণ মানুষকে, তারা কিন্তু প্যান্ডামিক লটা মানছেন, পুজো কমিটিও মেনেছেন, এবং আমরা কৃতজ্ঞ যে হাইকোর্টও এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি রাজনৈতিক দল, দু একটি রাজনৈতিক দল ডেলিবারেট অ্যাটেম্প্ট এভরিডে তারা কোভিড স্প্রেড করার জন্য প্যান্ডামিক লটাকে মানছেন না। যারা অন্যকে জ্ঞান দেয়, নিজেরা জ্ঞানটা কখনো নেন না। তাদের কাছে আমি আবেদন করব, কোভিড স্প্রেড করবেন না প্লিজ। রাজনীতি করবার সময় আপনিও পাবেন, আমিও পাবো। প্রতিদিন kolkata টাকে বন্ধ করে রেখে বা জেলার হেডকোয়ার্টারে দুটো লোক বসলেই হয়ে যায়, পাশে বাস থেকে কিছু লোক আবার যাতায়াত করার চেষ্টা করে জায়গা পায় না, তারা দাঁড়িয়ে গেলেই মনে হয় যেন অনেক লোক। এসব দেখা আমার অভ্যাস অনেক আছে। আর পুলিশও কিন্তু প্যান্ডামিক ল অনুযায়ী যত কেস হয়েছে যেগুলো আপনারা পারমিশন না দেওয়া সত্ত্বেও কিছু না করতেই ডিএমএসপিদের বলা হচ্ছে কেয়া কিতনা অ্যারেস্ট কিয়া, কিতনা জেল মে ভেজোগে, কিতনা এফআইআর করোগে, কিছুই তো হয়নি। এত প্যান্ডামিক ল ভায়োলেট করেছে এখানে একটি political পার্টি, কিচ্ছু করা হয়নি। মনের আনন্দে প্যান্ডামিক লটাকে স্প্রেড করে বেড়াচ্ছে। এ তো জনগণের অসীম কৃতজ্ঞতা, ঈশ্বর আল্লাহ দেবতার অসীম কৃতজ্ঞতা যে এখনো এটাকে আমরা কন্ট্রোলে রাখতে পেরেছি। প্রতিদিন প্যান্ডামিক ল ভায়োলেট করে স্প্রেড করা হচ্ছে, প্রতিদিন, এভরিডে। এটা শোভনীয় নয়। রাজ্য পুলিশ, রাজ্য সরকার তাদের একটা এখতিয়ার আছে, মনে রাখবেন। আমরা যেমন কেন্দ্রীয় সরকারের এখতিয়ারে হস্তক্ষেপ করতে পারি না, কেন্দ্রীয় সরকারও তেমনি রাজ্য সরকারের যেখানে যেখানে এখতিয়ার সংবিধান অনুযায়ী হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু আমরা লক্ষ্য করছি ইদানিং রাজ্য সরকারকে বাদ দিয়ে নানা রকম এজেন্সির থ্রুতে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে ডিস্টার্ব করা হচ্ছে। যদি আইনত কারো বিরুদ্ধে কোনো কেস থাকে নিশ্চয়ই করতে পারেন, আপনারা লোকাল পুলিশকে জানাবেন, লোকাল পুলিশ রাজ্য পুলিশকে জানাবে। একটা সিস্টেম আছে, যে সিস্টেমে পুলিশ এতদিন কাজ করে এসেছে সেই সিস্টেমে করবে।